হ্যালো কাছের লোকজন আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত এবার আরো মিমের মুখ বন্ধ করতে গিয়ে জন্য নিজের পায়ে নিজে কুরাল মারলেন মিরাজ খান ভিউয়ারস বিস্তারিত জানতে একটা মুহূর্ত নাটের এই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সুপ্রিয় আপনারা তো অনেকে জানেন অনেক দিন ধরে মিরাজ এবং আরোহীর দ্বন্দ্ব যেন লেগে আছে এবং তাদের ঝগড়া যেন কিছুতেই থামাতে পারছেন নাকি এবং আপনারা হয়তোবা ইতিমধ্যে একটি ভিডিও দেখেছিলেন আর কান্না করে সবার সামনে বলে দিচ্ছেন মিরাজ আমার জীবনটা নষ্ট করে দিয়েছে এবং এই কথাটি যখন মিডিয়াতে ছড়িয়ে পড়ে ঠিক তখনই মিরাজের মনে একটি ভয় ঢুকে যায় আজকে যদি আরো কিছু হয়ে যায় তাহলে মিরাজ খানের কোনো উপায় থাকবে না তাই তিনি নিজেকে সরিয়ে নেওয়ার জন্য প্রতিনিয়ত একের পর এক কথা বলে সবাইকে এবং আরোহিমকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু সেই চেষ্টা যেন এক ভয়ঙ্কর রূপান্তরিত করলো কারণ আরোহিম বক্তরা খেপে গিয়ে সবাই বললেন মিরাজ খান বদমাস ছেলে। এবং তার চরিত্র সমস্যা আছে তো দর্শক মিরাজ খানকে আপনার কাছে কেমন লাগে তিনি কি সত্যি দু চরিত্র মানুষ নাকি তার ভিতরে ভালো কিছু আছে কমেন্টে জানাতে পারেনিস কমেন্ট বক্সে এ ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগবে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ততক্ষণ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ